তো হ্যালো বন্ধুরা, হরে কৃষ্ণ, জয় শ্রীরাম। আর 12-17 ভিডিও বানাই হচ্ছে আমার কাম। তো আজকে এই যে দেখো আমি আসিছি আমাদের এই ধান ক্ষেত দিকে। তো এই যে দেখো ধানের অবস্থা, মানে পুরা পড়ে গেছে। আর এইগুলা জলদি না কাটলে ধানে আকুর হয়ে যাবে। তো এই যে দেখো আমাদের বহালের অবস্থা, মানে পুরা এই যে একটুকু বহালটাই মানে একটু সবুজ আছে, বাকি সব ধান মানে পাকিয়ে গেছে। তো কিছুদিন পরেই এই ধানগুলো কাটা হবে। তো সেই ধান কাটাকাটির ভিডিও আমি নিয়ে আসবো আমার এই পেজ বা চ্যানেলের মধ্যে। তোমরা তো জানোই যে যে কোনো ক্রিয়েটারকে কারো না কারো সাপোর্টের প্রয়োজন অবশ্যই হয়। তো আমারও তোমাদের সাপোর্ট প্রয়োজন হচ্ছে। তো আমি আশা করব তোমরা আমাকে এই ভিডিওর মাধ্যমে অনেক অনেক ভালোবাসা এবং সাপোর্ট করবেন। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আমি আমাদের এই পুরো বহালের সিনটা দেখাচ্ছি তোমরাকে। তো এই যে দেখো, দেখতে পাচ্ছ। আর সকালে আমি এখনো মুখ ধুইনি, তো সেই মুখ ধুতে আমি যাচ্ছি। তো ওইদিকে দেখছি বেরাস তেরাস তো নাই, তো ওইদিকে যাই একটা কোনো খাড়াকু চালিব আর মুখটা ধুবো। আর এখানে এই যে দেখো বহালের কাদা আছে। তো যাই হোক, এটা সেলফি স্ট্যান্ডে আছে, যদি পড়ে যাইতে আমার সেলফি স্ট্যান্ডে যাবো আর মোবাইলে যাবো কাদায় ঢুকে। যাই হোক, অনেক রিক্সের মানে রিক্স নিয়ে ভিডিওটা বানাচ্ছি, তো দেখতে থাকো। এই যে দেখো এখন বহাল ছাড়িয়ে উঠে গেলি বাদ, আর সেই বাইরে হয়ে আমি এখন চলে যাব ওইদিকে, ওই যে দেখতে পাচ্ছ। তো ওই দিকটাই আমি যাচ্ছি, ভিডিওটাই কন্টিনিউ দেখতে থাকো। আর চলো দেখাচ্ছি, এই যে দেখো বাইরের মধ্যেও বহাল ধান আছে। আর ওইদিকে দেখো সূর্য সবেমাত্র উদয় হয়েছিল। আমি যখন মানে ক্যামেরাটা সেলফি স্ট্যান্ডে ফিট করছিলি, তো তখন সূর্যটা কিন্তু লাল লাল ছিল। আর এখন এই যে দেখো হলুদ হয়ে গেল। মানে এখনের দিনটা হয়েছে ছোট আর রাতটা হয়েছে বড়। মানে ঘুমাই ঘুমাই থকে গেলেও সকাল হতে চাইছে নাই।
তো যাই হোক, এই যে দেখো এই ক্ষেতটা দেখতে পাচ্ছ, এই ক্ষেতটা হচ্ছে বাদ, কিন্তু তবুও এটা এখনো সবুজই আছে, মানে এই ক্ষেতটাই এতগুলা ক্ষেতের মধ্যে সবুজ দেখা যায়। তো যাই হোক, আর এই ধানগুলা এতদিন হয়তো কাটতো, কিন্তু এই জলটার জন্য সবাই একটু মানে ভয় পাচ্ছে যে কাটে ফেলে দিলে আবার যদি জল আসে তো সেই ধানগুলা আঁকুর হয়ে যাবে। তো যাই হোক, মানে সেলফি স্ট্যান্ডটা একটু বড় করে রেখেছি, তো হাতটাই মানে ব্যথা লাগিয়ে গেছে, তো এই জন্যে হয়তো মানে ব্যাকগ্রাউন্ডটা হয়তো লড়াচড়া করছে। তো জানি নাই কেমন হচ্ছে কি কেমন নাই, আর আমিও দেখাচ্ছি কি নাই দেখাচ্ছি ঠিক আমিও বুঝতে পারছি না, কারণ মোবাইল আছে অনেক উপরে, আমি আছি মানে নিচে, মানে আমাকেও ঠিক ক্যামেরায় ক্যাচ করছে কি নাই করছে জানি নি। তোমরা দেখে বলো যে কেমন মানে লাগছে ভিডিওটা আর কেমন লাগছে এই পাকা ধানের দৃশ্যটা। এই যে দেখো, দেখাচ্ছি আমাদের পাকা ধানের দৃশ্য, এই যে দেখতে পাচ্ছ আমি আছি পুরা এখন পুরা বাই দিয়ে। তবে আমাদের গ্রামে বহাল বলতে মানে নাই, ওই যে একটা পেরিয়ে এলাম, ওই যে ওইখানে সামনে ওইটা হচ্ছে বহাল। তো অ্যাকচুয়ালি ওইটা বহাল নেই, বহাল আমাদের ওই যে দেখতে পাচ্ছ ওইদিকে ড্যামটা, তো ড্যামে আমাদের বহাল ডুবে গেছে, মানে এইটা ছিল বাঁধ কানালগুলা, তো সেইগুলাই এখন বহাল হয়েছে। অ্যাকচুয়ালি বহাল যেটা ছিল যেটা ড্যামের মধ্যে আমাদের ডুবে গেছে। তো যাই হোক, এই মোবাইলটা ধরে মানে থকে গেলি, এত মানে ভারী লাগছে আর কি, মানে স্ট্যান্ডটা ভারী, আর যেহেতু লম্বা হয়ে গেছে ওই জন্য আরো মানে ভারী লাগছে। তো যাই হোক, ধৈর্য সহকারে ভিডিওটা দেখতে থাকো তোমরা, আর একটুকু আছে তাহলে আমি পৌঁছে যাব আমাদের ড্যামের আড়। ওই যে দেখতে পাচ্ছ ড্যামের আড়। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর একটুকু স্ট্যান্ডটা আমি বড় করে নিচ্ছি, যেহেতু আর এক পয়েন্ট আছে আমার উপরে করবার, তো দেখছি কেমন হয়। তো এখন দেখতে পারো কেমন হয়েছে আর কতটা জায়গা ক্যাপচার করছে। আর এটা কিন্তু ম্যান ক্যামেরা থেকে শুট হচ্ছে। তো তোমরা দেখতেই পাচ্ছ ভিউটা, মানে কতটা ভিউ ক্যাপচার করছে এই স্ট্যান্ডে, কারণ এই স্ট্যান্ডটা অনেক বড়, মোটামুটি 6 ফুটের মানে স্ট্যান্ড। তো 6 ফুট আমি লম্বা করেছি, মানে একটা বাঁশ ডাঙ্গের মতো। আর সেই বাঁশ ডাঙ্গের এই দৃশ্যটা কেমন দেখাচ্ছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। আর জানি নাই আমাকে দেখাচ্ছে কি নাই, মানে কেমন দেখাচ্ছে কেমন ক্যাচ করছে জানি নি, মোবাইল নামবো তারপরেই দেখা যাক। তো তোমরা দেখতে পাচ্ছ, তো কেমন দৃশ্যটা লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এইরকম গ্রামে গঞ্জের মানে রিয়েল লাইফ স্টোরি নিয়ে আসবো, মানে টার্গেট আছে আমার চ্যানেলের। আর যেটা এর আগের ভিডিওতে আমি বলেছি যে শেয়ার মার্কেট মানে ইনভেস্ট তোমরা কিভাবে করবে বা শিখতে পারবে। আর এখন আজকের ভিডিওটা ছিল এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।